করে দিলেন আল্লাহ যেন ওনাদের মনে চর্চা হচ্ছে সবার।
और सारी परेशानियों को दूर फरमाए। और इस्लामी भाई माशाअल्लाह किस ক্যাপচার করা হয়েছে।
এই উৎসব প্রায় আপনার ষোলোশো সাতান্ন থেকে এটা আরম্ভ হয়েছে। তাহলে ষোলোশো ইংরেজি ষোলোশো সাতান্ন থেকে আজ পর্যন্ত চলে আসছে বরাবর একইভাবে। একটা সময় এই গ্রামে তিন হাজার সাড়ে তিন হাজার ঘরের বসতি ছিল, যা ভারত পাকিস্তান ভাগ হওয়ার সময় এই গ্রাম থেকে সবাই অধিকাংশই মানুষ আপনার কলকাতা, বেহালা, খিদিরপুর, ভবানীপুর, টালিগঞ্জ এইসব জায়গাতে সব স্থানান্তরিত হয়ে গেছে। এখন মোটামুটি যেটা আছে সেটা এই গ্রামের কিছু মানুষের সহযোগিতা বা এলাকার মানুষের সহযোগিতায় আমরা এই মেলা পরিচালনা করে থাকি। এবং এখানকার যেটা ঐতিহ্য, তাতে করে বেশিরভাগ এলাকাটাই তো হচ্ছে হিন্দু অধ্যুষিত এলাকা। এককালীন এইখানে আপনাদের পূর্বপুরুষ প্রত্যেকের বাড়িতে বাড়িতে যে আপনার না এই পীর বাবার নাম করে আদায় করতো, বা সেই সূত্রে এটা নাম নাম আছে। না, বেশিরভাগ আপনার এককালীন তো ছিল গোটাটা হিন্দু সম্প্রদায়, যেহেতু এখানে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার ঘরের বসতি ছিল, তাহলে তখন তো শুধু হিন্দুই ছিল। হ্যাঁ, সেই টাইমে আপনার এখানে ব্যবসা হতো, যেটা হচ্ছে যে আপনার ওই মধ্যসত্য যুগ যেটাকে আমরা বলে থাকি, তাহলে সেই যুগের সময় আপনার বিষ্ণুপুর রাজা মল্ল রাজার আন্ডারে বিষ্ণুপুর ছিল, এটা বীরসিংহপুর, এটা আপনার কৃষ্ণ দত্তের আন্ডারে ছিল, বর্ধমান রাজার আন্ডারে। তাহলে এভাবে বরাবর চলে আসছে এটা। এখানের যে হিন্দু অধ্যুষিত এলাকা, তারা এই পীর বাবার নামে কাঁচা দুধ আজ আজ পর্যন্ত দিয়ে যান এখানে মান্যস্বরূপ। ওনারা বেশিরভাগই এটাকে মানেন, বা এই এলাকার যেসব হিন্দু ভাইয়েরা রয়েছে বেশিরভাগটা সত্যনারায়ণের দিয়ে। হ্যাঁ, মেলাটা ধারণ করে আনুমানিক লক্ষাধিক মানুষের সমাগম হয়। হ্যাঁ, আমাদের বংশ পরম্পরায় আমাদের এগারো পুরুষ এখানে বংশ পরম্পরা চলছে। শেখ মুস্তাফা।
এখানে মানে আসার উদ্দেশ্য হচ্ছে এটা একটা মিলন মেলা, এখানে সব সম্প্রদায়ের মানুষই আসতে পারে। আমরাও এসেছি এখানে ঘুরতে, আমরা আমি এখানে প্রে করতে এসেছি যে আমি তো পড়াশোনা করছি যেন আমার পড়াটা আরো বেটার হয়, ভালো হয়, ওই জন্য
কি চাইবে বাবার কাছে এখানে?
যেন আমার, আমি পড়ছি, আমার এবছর মাধ্যমিক, যেন আমার আর পরীক্ষার রেজাল্ট ভালো হয়, ভালো করে বড় হতে পারি, পড়াশোনা করতে পারি এবং সুস্থ থাকতে পারি।
কি নাম?
রাজশ্রী লাইট।
উৎস যদি বলতে হয় তাহলে সতেরোশো খ্রিস্টাব্দ নাগাদ এখানে দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন নির্গিন শাহ বাবা। এখানে পেরিয়ে যেতে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পর এখানের হিন্দু সম্প্রদায়ের যে মানুষজনেরা আছেন তারা তাকে এখানে আশ্রয় দেন। আস্তে আস্তে পরবর্তী সময় তিনি দেহ রাখেন, তাকে হিন্দু সম্প্রদায়ের মানুষেরাই কবর দেওয়ার ব্যবস্থা করেন। পরবর্তী সময় মুসলমান সম্প্রদায়ের মধ্যে বার্তা ছড়িয়ে পড়লে তারা এসে আস্তে আস্তে তার স্মরণে বিভিন্ন ভাবনা হবেন। তারই একটি অঙ্গ হচ্ছে এই মেলা বা উরুস।
আর আলী খান
এখানে হ্যাঁ এখানে প্রায় এক লক্ষের বেশি মানুষ একই সঙ্গে দেখতে পাওয়া যায়।
তিনশো টাকা উনি দিলেন।
আর যদি প্রথম থেকে শেষ পর্যন্ত কথা বলেন তাহলে সেই সংখ্যাটা তিন লক্ষ হয়তো ছাড়িয়ে যাবে। এখানে মূলত মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা খুব ভোর থেকেই, আজকের দিনে খুব ভোর থেকে তারা আসেন। তারা এসে তাদের রান্না বান্না করেন। রান্না বান্না করার পর তারা প্রথমে সেটা হচ্ছে যে নির্গিন শাহ বাবার উদ্দেশ্যে দেন এবং তারপর সেই নির্গিন শাহ বাবার উদ্দেশ্যে দেওয়ার পর তারা এখানে তাদের যে তৈরি খাবার সেই খাবার তারা খায়। মানে এক কথায় একটা পিকনিকের আমেজ তৈরি হয়ে যায়।
হিন্দু সম্প্রদায়ের মানুষ তো প্রচুর আসে, কি আশা নিয়ে তারা আসেন?
হ্যাঁ, হিন্দু সম্প্রদায়ের মানুষজনেরা এখানে প্রচুর আসেন। আজকে ঠিক দুটোর পর থেকে মেলা হিন্দু সম্প্রদায়ের মেলায় পরিণত হবে। এখানে যেমন বেশিরভাগ অংশটাই নব্বই শতাংশ মুসলমান, বাকি দশ শতাংশ হয়তো হিন্দু ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আর দুটোর পর থেকে ঠিক উল্টোটা হয়ে যাবে, নব্বই শতাংশ হিন্দু, দশ শতাংশ হয়তো মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা থাকবেন। এখানে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন তারা এই দেবতাকে নির্গিন শাহ বাবা দেবতা বলে মনে করেন না, তারা মনে করেন সত্যনারায়ণ। এবং বিভিন্ন তাদের যে মাঙ্গলিক অনুষ্ঠান, সেটা বিয়ে বাড়ি হতে পারে, সেটা অন্নপ্রাশন হতে পারে, গ্রামীণ পঞ্চদেবতা পুজো করার পাশাপাশি তারা এই সত্যনারায়ণের পুজোটাও তারা করান। সন্ধ্যাবেলায় মাডুলি দেওয়া ইত্যাদি কাজটাও, সকালবেলায় মাডুলি দেওয়া, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেখানো ইত্যাদি কাজটাও এখানের হিন্দু সম্প্রদায়ের মানুষজনেরা করে থাকেন। একথায় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের এক মিলন মেলা বীরসিংহপুর নির্গিন শাহ বাবার মাজার বা উরুস। আমি অনুপ কুমার রায়, আমি এই মেলা কমিটির ট্রেজারার বা কোষাধ্যক্ষ। এই উৎসব প্রায় আপনার ষোলোশো সাতান্ন থেকে এটা আরম্ভ হয়েছে। তাহলে ষোলোশো ইংরেজি ষোলোশো সাতান্ন থেকে আজ পর্যন্ত চলে আসতে বরাবর একইভাবে। একটা সময় এই গ্রামে তিন হাজার সাড়ে তিন হাজার ঘরের বসতি ছিল, যা ভারত পাকিস্তান ভাগ হওয়ার সময় এই গ্রাম থেকে সবাই অধিকাংশই মানুষ আপনার কলকাতা, বেহালা, খিদিরপুর, ভবানীপুর, টালিগঞ্জ এইসব জায়গাতে সব স্থানান্তরিত হয়ে গেছে। এখন মোটামুটি যেটা আছে সেটা এই গ্রামের কিছু মানুষের সহযোগিতা বা এলাকার মানুষের সহযোগিতায় আমরা এই মেলা পরিচালনা করে থাকি। এবং এখানকার যেটা ঐতিহ্য, তাতে করে বেশিরভাগ এলাকাটাই তো হচ্ছে হিন্দু অধ্যুষিত এলাকা। এককালীন এখানে আমাদের পূর্বপুরুষ প্রত্যেকের বাড়িতে বাড়িতে যে আপনার না এই পীর বাবার নাম করে আদায় করতো, বা সেই সূত্রে এটা নাম নাম আছে।
তো এই না, বে- বেশিরভাগ আপনার এককালীন তো ছিল গোটাটাই হিন্দু সম্প্রদায়, যেহেতু এখানে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার ঘরের বসতি ছিল, তাহলে তখন তো শুধু হিন্দুই ছিল। হ্যাঁ, সেই টাইমে আপনার এখানে ব্যবসা হতো, যেটা হচ্ছে যে আপনার ওই মধ্যসত্য যুগ যেটাকে আমরা বলে থাকি, তাহলে সেই যুগের সময় আপনার বিষ্ণুপুর রাজা মল্ল রাজার আন্ডারে বিষ্ণুপুর ছিল, এটা বীরসিংহপুর, এটা আপনার আহ, কৃষ্ণ দত্তের আন্ডারে ছিল, বর্ধমান রাজার আন্ডারে। তাহলে এইভাবে বরাবর চলে আসছে এটা। এখানের যে হিন্দু অধ্যুষিত এলাকা, তারা এই পীর বাবার নামে কাঁচা দুধ আজ আজ পর্যন্ত দিয়ে যান এখানে মানবস্বরূপ। ওনারা বেশিরভাগই এটাকে মানেন, বা এই এলাকার যেসব হিন্দু ভাইয়েরা রয়েছে বেশিরভাগটা সত্যনারায়ণের দিয়া। হ্যাঁ, মেলাটা ধারণ করে আনুমানিক আহ, লক্ষাধিক আহ, মানুষের সমাগম হয়। হ্যাঁ, আমাদের বংশ পরম্পরায় আমাদের এগারো পুরুষ এখানে বংশ পরম্পরা চলছে। শেখ মুস্তাফা।